সবাইকে স্বাগতম আমাদের আজকের নতুন ব্লগে। আজ আমরা দেখতে যাচ্ছি দুবাইয়ের অন্যতম বিখ্যাত আর দৃষ্টিনন্দন একটি স্থাপনা দুবাই ফ্রেম। এই ফ্রেমটাকে বলা হয় the frame of Dubai, কারণ এটি যেন এক ফ্রেমে ধরে রেখেছে পুরনো আর আধুনিক দুবাইয়ের গল্প। চলুন তাহলে শুরু করি আমাদের আজকের রোমাঞ্চকর ভ্রমণ।
আমরা এখন যাচ্ছি দুবাই ফ্রেমের উদ্দেশ্যে। সাথে বাংলাদেশি ভাই আছেন, আমাদের ড্রপ করে দিচ্ছেন আমাদের। এখানে অনেক ঝড় বৃষ্টি হওয়ার কারণে রাস্তা সব বন্ধ ছিল, ট্যাক্সি খুব টাফ ছিল নেওয়া, অনলাইন তো নেওয়াই যাচ্ছিল না। তারপরে ওই ভাইকে সিগন্যাল দেওয়ার পরে উনি দাঁড়ালেন, পরে কথা বলে 50 দিরহামের বিনিময়ে আমাদের হোটেল থেকে দেরা থেকে দুবাই ফ্রেমের দিকে যাচ্ছি। এখানে কতটুকু দেখতে পারি আপনাদের দেখাবো ইনশাআল্লাহ। ওই যে দেখাচ্ছে দুবাই বুর্জ খলিফা, আর পাশেই ডান পাশে হচ্ছে দুবাই ফ্রেম। আমার হোটেল থেকে এটা 5 কিলোমিটার প্রায়।
আজ আমরা সকাল সকাল রওনা দিলাম ফরচুন হোটেল থেকে। অনেক আনন্দ আর উত্তেজনা নিয়ে যাচ্ছিলাম দুবাই ফ্রেম দেখতে। দূর থেকে যখন সেই সোনালি ফ্রেমটা চোখে পড়ল, মনে হচ্ছিল আজকের দিনটা হবে কতই না সুন্দর। কিন্তু আমাদের দুর্ভাগ্য, যেহেতু এর আগের দিন অনেক বৃষ্টি হয়েছে, তাই পুরো রাস্তা একদম পানি জমেছিল, তাই সেদিন দুবাই ফ্রেমটা বন্ধ ছিল। সবাই বাইরে দাঁড়িয়ে হতাশ মুখে তাকিয়ে আছে বিশাল সেই ফ্রেমটার দিকে। আমরাও চুপচাপ তাকিয়ে রইলাম। মনে হচ্ছিল স্বপ্নটা যেন একদম ভিজে একটুখানি হয়ে গেল এই বৃষ্টিতে। তাই আজ আর দেখা হলো না, শুধু মনে হলো কাল আবার আসবো যদি আমাদের ভাগ্যে মেলে। পরের দিন সকালে আবার রওনা দিলাম এই দুবাই ফ্রেমের পথে। আজ আকাশ পরিষ্কার, বাতাসে এক ধরনের সতেজতা।
আসসালামু আলাইকুম। আজকে আবার দুবাই ফ্রেমে আসলাম। গতকালকে বন্ধ ছিল পানির জন্য। তো দেখি আপনাদের কতটুকু দেখাতে পারি। আসেন, টিকিট কত করে নেয়? আমি যতটুকু শুনেছি 50 দিরহাম করে নেয়। চলুন দেখি কত করে নেয়। তো আলহামদুলিল্লাহ আমরা টিকিট সংগ্রহ করে ফেললাম। এই হচ্ছে টিকিট। আর এখানে 52 দিরহাম হচ্ছে বড়দের, আর ছোটদের হচ্ছে 21 দিরহাম। চলো দেখি।
আমরা টিকিট কেটে ভিতরে ঢুকলাম। প্রবেশের সময় থেকে শুরু হলো এক অসাধারণ অভিজ্ঞতা। দূর থেকে দেখলাম সূর্যের আলোয় ফ্রেমটি আরও উজ্জ্বল হয়ে উঠেছে। গাড়ি পার্কিংয়ের পর আমরা হাঁটতে হাঁটতে প্রবেশদ্বারের দিকে গেলাম। চারপাশে সুন্দর সব গাছ আর ফ্রেমের নিচে ছবি তোলার জন্য অনেক ট্যুরিস্ট দাঁড়িয়ে আছে। হাঁটতে হাঁটতে হঠাৎ করেই আমাদের চোখে পড়ে গেল রোবোটিক্স আইসক্রিম। এই রোবটটা এত সুন্দর করে আইসক্রিম বানিয়ে দিচ্ছিল, মনে হচ্ছিল যে মানুষই বানিয়ে দিচ্ছে।
তো যাই হোক, হাঁটতে হাঁটতে আমরা চলে গেলাম দুবাই ফ্রেমের প্রবেশদ্বারের কাছে। তো এখানে সিকিউরিটি আমাদের টিকিটগুলো চেক করে নিচ্ছিল যে সব ঠিক আছে কিনা। তারপর আমরা দুবাই ফ্রেমের ভিতরে এন্ট্রি নিচ্ছি। ঢুকতেই আমাদের চোখে প্রথমে যেটা পড়লো, দুবাই ফ্রেমের ভিতরে একজন লোক ছবি তুলছিল। তো আমরাও এটা দেখে সাথে সাথে ছবি তুলে নিলাম। যেই মুহূর্তে আমরা ভিতরে ঢুকলাম তখনই আমাদের একটা সুন্দর ছবি তোলা হলো। ওরা সেই ছবিটা প্রিন্ট করে রেখে দেয় আর শেষে বের হওয়ার সময় আমাদেরকে টাকার বিনিময়ে ছবিটা নেওয়ার সুযোগ দেয়। যাদের ভালো লাগে তারা ছবিটা নেয়, আর যাদের ভালো লাগে না তারা ছবিটা নেয় না। ভিতরে ঢোকার আগে হঠাৎ যেন ধোঁয়ার মতো কিছু একটা বের হতে লাগলো। আসলে সেটা একটা সুগন্ধযুক্ত কুয়াশা বা স্মোক এফেক্ট, যেটা পুরো পরিবেশটাকে রহস্যময় আর জাদুকরী করে তোলে। ওই মুহূর্তে আমরা সবাই মুগ্ধ হয়ে দাঁড়িয়ে গেলাম আর সেখানেই আমরা আমাদের নিজেদের পরিবারের একটা ছবি তুললাম। তারপর আমরা ধীরে ধীরে ভেতরে ঢুকে পড়লাম। ভিতরের প্রথম অংশে দেখা গেল পুরনো দুবাইয়ের এক দুর্দান্ত প্রদর্শনী, যেখানে দেখানো হয়েছে কেমন ছিল দুবাই অনেক বছর আগে। সেখানে ছিল পুরনো বাজারের দৃশ্য, মরুভূমিতে উট চলার ভিডিও, ঐতিহ্যবাহী ঘরবাড়ির মডেল। মনে হচ্ছিল আমরা সময়ের পিছনে ফিরে গিয়েছি। এভাবেই দুবাই ফ্রেম শুধু একটি ভবনই নয়, বরং ইতিহাসের এক জীবন্ত গল্প, যা শুরু হয় দরজার সেই ধোঁয়াটে প্রবেশদ্বার থেকেই।
এখানে হচ্ছে ঐতিহ্যবাহী যারা ওনাদের যে ট্রেডিশনাল ছিল, এই ট্রেডিশনাল জিনিসগুলো এখানে ভিডিও আকারে এবং এখানে উপস্থাপন করে। যে ঢোল ওরা ব্যবহার করতো, মাটির পাত্র, কফির জার, এটা সম্ভবত কফির, হ্যাঁ কফি জার ছিল। এটা কয়লা কাঠ দিয়ে কি যেন একটা যা আসবাবপত্র প্রসাধনী ব্যবহার করতো, এগুলো হচ্ছে এগুলো।
সেখানে ছোট্ট ছোট্ট ঘর, পুরনো নৌকা আর বালুর তৈরি বাড়ির মডেল, সবকিছু এত নিখুঁতভাবে সাজানো যে মনে হয় ইতিহাসটা আমাদের চোখের সামনে জীবন্ত হয়ে উঠেছে। আমরা ধীরে ধীরে এক গ্যালারি থেকে আরেক গ্যালারিতে গেলাম, দেখলাম কিভাবে এক সময়ের ছোট্ট মৎস্যগ্রাম আজকে হয়ে উঠেছে আধুনিক দুবাই, যেখানে অতীত আর বর্তমান হাত ধরাধরি করে আছে একই ছাদের নিচে। এরপর আমরা এলিভেটরে উঠলাম। ৭৫ সেকেন্ডের মধ্যেই পৌঁছে গেলাম দুবাই ফ্রেমের শীর্ষে। এলিভেটরটা পুরোপুরি কাচের তৈরি, তাই উপরে ওঠার সময় চারপাশের দৃশ্য চোখের সামনে ভেসে উঠছিল। সত্যিই এক অবিশ্বাস্য মুহূর্ত ছিল এটা। এলিভেটর দিয়ে আমরা ধীরে ধীরে উপরে উঠছিলাম। প্রতিটি সেকেন্ডে দুবাই শহরটাকে যেন আরও ছোট হতে দেখছিলাম নিচে। কাচের দেয়াল ঘেরা এই এলিভেটরের ভেতর থেকে বাইরের দিকে তাকিয়ে মনে হচ্ছিল আমরা যেন স্বপ্নের কোনো দুনিয়ায় চলে যাচ্ছি। মাত্র ১ মিনিটের মধ্যেই আমরা পৌঁছে গেলাম দুবাই ফ্রেমের একদম শীর্ষতলায়, যেখানে আছে সেই বিখ্যাত গ্লাস ব্রিজ দুবাইয়ের সবচেয়ে রোমাঞ্চকর অংশ হচ্ছে এটা। ভিতরে ঢুকতেই বাতাসটা একটু ঠান্ডা আর পায়ের নিচে কাচের মেঝে। নিচে তাকাতেই বুক কেঁপে উঠল। নিচে দেখা যাচ্ছিল ছোট ছোট গাড়ি, রাস্তা, পার্ক আর দূরে অসংখ্য ভবন। মনে হচ্ছিল আমরা যেন মেঘের ওপর হাঁটছি। সেই সময় একজন স্টাফ আমাদের হালকা হাসি দিয়ে বললেন, "Please don't jump on the glass." সবাই একটু হেসে উঠল, কিন্তু মনের ভিতরটা কেমন জানি কাঁপছিল, কারণ এই গ্লাস ব্রিজটা এতটাই বাস্তব, এতটাই স্বচ্ছ যে নিচের দৃশ্য একবারে চোখের সামনে ভেসে ওঠে। তারপর আমরা ধীরে ধীরে দুই পাশে তাকালাম। এক পাশে পুরনো দুবাই, যেখানে ছোট ছোট বাড়ি, সরু রাস্তা, পুরনো বাজার আর ঐতিহ্যের ছোঁয়া, আর অন্য পাশে নতুন দুবাই, যেখানে আকাশ ছোঁয়া টাওয়ার, বিশাল বিল্ডিং আর দূরে গর্ব ভরে দাঁড়িয়ে আছে বুর্জ খলিফা।
আপনারা উঠেই দেখতে পাবেন এই যে পাশে হচ্ছে দুবাই নিউ সিটি, এখান থেকে বুর্জ খলিফা দেখা যাচ্ছে, নতুন শহরটাকে দেখা যাচ্ছে। আর ঠিক তার অপোজিটেই ওই পাশটায় আপনি আসলে দেখবেন পুরান সিটি, যেটা ওল্ড সিটি নামে পরিচিত। এই হচ্ছে পুরান সিটি। এখানে চা কফি খাওয়ার ব্যবস্থা আছে, স্ন্যাক্স খেতে পারবেন এখানে চাইলে। এখানে আপনি যা লিখবেন ওই ডিসপ্লেতে তাই আসবে। যেমন এখানে আমি আমার নামটা লিখছি, ডিসপ্লেতে চলে আসছে। খুব মজার একটা ব্যাপার।
এই মুহূর্তে মনে হচ্ছিল যেন সময় দুই দিক থেকে আমাদের দিকে তাকিয়ে আছে। এক পাশে ইতিহাস আর অন্য পাশে ভবিষ্যৎ। এক ফ্রেমে ধরা পড়েছে দুবাইয়ের অতীত আর বর্তমান। এটাই তো দুবাই ফ্রেম নামের আসল মানে। আমরা সেখানে অনেকক্ষণ দাঁড়িয়ে রইলাম, ছবি তুললাম, ভিডিও করলাম আর মুগ্ধ চোখে উপভোগ করলাম সেই জাদুকরী দৃশ্য, যেটা জীবনে একবার দেখার মতো। অনেক তো হলো দুবাই ফ্রেমে ঘোরাঘুরি, এবার দুবাই ফ্রেমের ইতিহাস সম্পর্কে একটু কিছু বলি। দুবাই ফ্রেম হলো দুবাইয়ের একটি আইকনিক ল্যান্ডমার্ক, যা 2018 সালে প্রথম দর্শনার্থীদের জন্য উন্মুক্ত হয়। এটি তৈরি করা হয় যেন দুই ভিন্ন সময়ের দুবাই এক ফ্রেমে দেখা যায় এজন্য। এক পাশে পুরনো দুবাই আর অন্য পাশে হচ্ছে নতুন আধুনিক দুবাই। ফ্রেমটির উচ্চতা প্রায় 150 মিটার এবং প্রস্থ প্রায় 93 মিটার, যা এটিকে এক বিশাল ফটো ফ্রেমের মতো রূপ দেয়। ভিতরে ঢুকে দর্শনার্থীরা দেখতে পান পুরনো দুবাইয়ের ইতিহাস, বাজার, ঐতিহ্যবাহী জীবনযাত্রা ও সংস্কৃতি। আর উপরের গ্লাস ব্রিজ থেকে পুরো শহরের চমৎকার ভিউ উপভোগ করতে পারেন। দুবাই ফ্রেমটি নির্মাণ করা হয়েছে সোনালি রঙের স্টেনলেস স্টিল ও কংক্রিট দিয়ে, যা দুবাইয়ের ঐতিহ্য ও আধুনিকতার মেলবন্ধনকে প্রতিফলিত করে। এটি শুধুমাত্র একটি পর্যটন আকর্ষণ নয়, বরং শহরের অতীত, বর্তমান ও ভবিষ্যতের সংযোগের প্রতীক।
এই দুবাই ফ্রেমের উপর আমাদের একটি ছবি তোলা হয়। ছবিটি সত্যিই খুব চমৎকার। ব্যাকগ্রাউন্ডে দেখা যাচ্ছিল দুবাইয়ের নতুন ও পুরানো শহর, আর আমরা দাঁড়িয়েছিলাম সেই কাচের ব্রিজের উপর। পরে জানা গেল ছবিটি নিতে হলে দিতে হবে 100 দিরহাম, যা প্রায় বাংলাদেশি টাকায় 3000 টাকা। ছবিটি খুব ভালো লেগেছিল, কিন্তু দামটা একটু বেশি মনে হওয়ায় আমরা সেটা না নেওয়ার সিদ্ধান্ত নিই। তো অভিজ্ঞতাটা ছিল দারুণ, কারণ সেই মুহূর্তটা, সেই স্মৃতি আমরা মনে রেখেছি আমাদের ক্যামেরাতেই। দুবাই ফ্রেমের উপরে সেই ছবির মুহূর্তটা আমাদের ট্রিপের অন্যতম সুন্দর অভিজ্ঞতা হয়ে থাকবে। আমাদের দুবাই ফ্রেম ঘোরাঘুরি শেষ, এখন আমাদের নিচে নেমে যাবার সময় চলে এসেছে। উপর থেকে উপভোগ করেছি পুরনো আর নতুন দুবাইয়ের একসাথে দৃশ্য। ছবি তুলেছি, রোমাঞ্চ অনুভব করেছি আর চোখে রেখেছি অসাধারণ নীল আকাশ ও সোনালি আলো। এবার আমরা ধীরে ধীরে নিচে নামছি। নিচে আমাদের জন্য অপেক্ষা করছে 3D show, যেখানে দেখানো হবে ভবিষ্যতের ঝলমলে দুবাই। 3D শোটি তৈরি করা হয়েছে অত্যাধুনিক আলো, শব্দ ও ভিজুয়াল ইফেক্ট ব্যবহার করে, যা দর্শকদের এক অন্য জগতে নিয়ে যায়। 3D শোতে আমরা দেখতে পাই ভবিষ্যতের দুবাই, উড়ন্ত গাড়ি, সবুজে ঘেরা আধুনিক ভবন আর পরিবেশ বান্ধব শহরের নানান নকশা। এছাড়া পুরনো দুবাইয়ের ঐতিহ্য, বাজার ও জীবনযাত্রার সঙ্গে বর্তমান ও ভবিষ্যৎ সংযোগেরও দেখানো হয়েছে। শোটি দেখতে দেখতে মনে হয় আমরা শুধু নিচে নামছি না, বরং সময়ের ভেতর দিয়ে এক অসাধারণ যাত্রায় যাচ্ছি। এটি ছিল দুবাই ফ্রেম ভ্রমণের এক দারুণ সমাপ্তি, যেখানে অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ জীবন একসাথে ফুটে উঠেছে। দুবাই ফ্রেম থেকে বের হওয়ার পর চোখে পড়ল রঙের এক বিস্ময়। সারি সারি কাচের বোতলের ভেতর বালির সাহায্যে তৈরি করা হয়েছে সুন্দর সব শিল্পকর্ম। প্রতিটি বোতল যেন এক একটি ছোট মরুভূমির গল্প। কোথাও উটের ছবি, কোথাও সূর্যাস্ত, আবার কোথাও আমাদের দুবাই ফ্রেমের দৃশ্য। সবকিছু রঙিন বালির মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে। সবচেয়ে অবাক করার বিষয় হলো, এখানকার শিল্পীরা কয়েক মিনিটের মধ্যেই আপনার নাম লিখে দিতে পারে সেই বালির মধ্যে। বোতলের ভেতরের রঙগুলো এমনভাবে মেশানো যে মনে হয় যেন ছবি আঁকা হয়েছে হাতে নয়, জাদু দিয়ে। আমরা সবাই মুগ্ধ হয়ে তাকিয়ে রইলাম। মনে হচ্ছিল এই রঙিন বালির বোতলগুলো যেন দুবাইয়ের মরুভূমির সৌন্দর্যকে কাচের মধ্যে বন্দি করে রেখেছে।
3D show শেষ করে আমরা বাহিরে চলে আসলাম। এই ছিল আমাদের আজকের দুবাই ফ্রেমের ভ্রমণ। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু, যাতে পরের ভ্রমণ ব্লগগুলো মিস না করেন।